মিষ্টি সুরের কথা তো আমাদের সবাইকে মুগ্ধ করে, তেমনি কোয়েল পাখির কথায় আমরা সবাই মুগ্ধ হয়ে থাকি। কিন্তু কোয়েল পাখির মতোই আরও একটা পাখি আছে যার কথাও আমাদের সবাইকে মুগ্ধ করে থাকে। সেই পাখিটির নাম টিয়া পাখি। এই পাখি দুটো সবার কাছে খুব প্রিয় হয়ে থাকে, কিন্তু দুটো পাখির মধ্যে অনেক বড় পার্থক্য আছে। কোয়েল পাখি নিজের মতো বলে থাকে, স্বাধীনতাতে থাকে, কিন্তু টিয়া অনেক সময় ঘরের খাঁচাতে দেখতে পাওয়া যায়। এর কারণ কি জানেন? কারণ কোয়েল পাখি নিজের কথাই বলে, আর টিয়া পাখি আপনার কথা নকল করে বলে। যে নিজের মনের কথা বলে ওই স্বাধীনতা পায়, আর যে অন্যের কথা বলে, অন্যের কথা নকল করে, ওই বন্দি হয়ে যায়। এখন আপনি বিচার করুন, আপনি কি বানতে চান, টিয়া পাখি না কোয়েল?